পাহাড় ও সমতলে একটানা ভারী বৃষ্টি, ফুঁসছে তিস্তা। জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। তিস্তায় জল বাড়তে শুরু করেছে। এদিন সকাল 9টায় জলপাইগুড়ি গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হলো বলে সেচ দফতর সূত্রের খবর।
ওই দেখ, ঢাকি গেল, দেখলি?
কেন? আরে ওই দিকটা।
এইখানে দিয়ে তাতে আমাকে কাজ আছে, আমাকে আবার শহরে ঢুকতে লাগবে।
জল তো দাদা গতকাল বেশি বাড়ছিল।